তোমার উনিশ তারিখে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি আমাদের জামালপুরের সে ঐতিহ্য সরিষার মাঠ। ভাবলাম ফুরন্ত বিকালে এই সরিষার মাঠ দিয়ে একটু ঘুরবো। আমি এবং আমার চাচাতো ভাই মোহাম্মদ হাবিবুর রহমান দুইজনে মিলে আসলাম এই সরিষা ক্ষেত ঘুরতে, দেখতে। এই সরিষার মাঠ, এগুলো একদম নবজাতক সরিষা, ছোট ছোট সরিষা দেখতে পাচ্ছেন।
দেখো।
আর এই হচ্ছে সরিষার মাঠ, দেখেন কি সুন্দর পাখিগুলো উড়ে বেড়াচ্ছে, মৌমাছি ভুন ভুন আওয়াজ শোনা যাচ্ছে। এই সরিষার মাঠ দিয়ে একটু ঘুরতে আসলাম, দেখতে আসলাম, অনেক ভালো লাগলো আলহামদুলিল্লাহ। বিকেলবেলা ঘোরাঘুরি করা, গ্রাম মানে শান্তির জায়গা, গ্রাম এলাকা মানে শান্তির জায়গা। শহরে যে আমরা এই গাড়ির কোলাহল শব্দ শব্দ আমরা সবসময় একটা অস্থিরতর অবস্থা বিরাজ করে, কিন্তু গ্রামে দেখেন কি সুন্দর, এখনো চোখ বন্ধ করে আপনি মাঠের ভিতরে দাঁড়িয়ে থাকলে, সরিষা ক্ষেতের পাশে দাঁড়িয়ে থাকলে মৌমাছির আওয়াজ শুনতে পাবেন, বিভিন্ন পাখির কিচিরমিচির আওয়াজ শুনতে পারবেন। এই দেখেন পাখিগুলা ভালোভাবে দেখা যাচ্ছে না, দেখেন ছোট ছোট পাখিগুলো কি সুন্দর করে উড়ে বেড়াচ্ছে। গ্রামের মনোরম দৃশ্য সবারই মন কেড়ে নেবে। এটা এত ভালো লাগে, এত ভালো লাগে যে আপনাদেরকে এখন বলে বোঝানো যাবে না। যারা বিকালবেলা করে এরকম সুন্দর সরিষার মাঠ দিয়ে, সরিষার এলাকা দিয়ে ঘুরে বেড়াইছেন, ঘুরে থাকছেন, তারা এগুলা বুঝতে পারবেন, সেটা আর আপনাদেরকে বলে বোঝাতে হবে না। এই সুন্দর মনোরম দৃশ্যগুলা যে কারো মন কেড়ে নেবে। তো আপনাদের সাথে কথা বাড়াবো না, আপনাদের সাথে আমি জাস্ট আমার কাটানোর সময় যে সুন্দর একটা ফিলিংস, এই সুন্দর সময়টা শেয়ার করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটা ফলো দিয়ে যাবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।